কোন মানুষ আল্লাহকে ভয় করো কেয়ামত দিবসে সব চাইতে কম আদাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচাটা কয়লা রাখা হবে জাহান নামের তার মস্তিষ্ক টকপক টকপক করে জ্বলবে তার মস্তিষ্ক টকপক টকপক করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তালা যত মানুষ সৃষ্টি করেছেন কাউকে দেয়নি অথচ আল্লাহ সুহান ও চাহা রাসুল সাল্লাহাম বলেছেন এর চাইতে নিম্নমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু

তারা আল্লাহকে বলবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ছেলেকে নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নামের রাগণ থেকে বাঁচিয়ে দেন ও সাহিবাতিহি ওয়া আখি অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এজন্য আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম ওয়ালা তামুতু ইল্লা ওয়া আনতুম মুসলমান হওয়া ছাড়া মরিও না খবরদার মুসলমান ছাড়া মুসলমান ছাড়া বড় বিপদ আছে

সবচেয়ে বড় হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত করলে মা যেই ছেলের জরিমানা দিতে দিতে মাপ কখনো সন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে মা নিজের মেয়েকে মানে না ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি চাচা যদি খালি অপরাধী হয় মরা তবে শুনো সুরা মা যা বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে হবে না আল্লাহ বললো ছেলে লাগবে না তুই অপরাধী তোকে লাগবে স্ত্রী আর ভাই হবে না তুই অপরাধী লাগবে গোষ্ঠী যারা অন্যায় আশ্রয় দিত আরে যা বেটা করে আছি যা